ভালো প্রিমিয়াম কোয়ালিটির যদি প্রোডাক্ট দেখতে হয় তাহলে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, যেহেতু এখানে অনেকগুলো করে আইটেম আছে।
দেখেন বিশাল বড় কিন্তু একেবারে সিরিয়াল, মানে কোনটা রেখে কোনটা নেবেন।
হ্যাঁ, এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটা রামপার। হ্যাঁ, এটা কিন্তু আমাদের 0 থেকে শুরু করে 1-1.5 বছর পর্যন্ত বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির হয়।
ওকে,
এগুলো হলো শীতের জন্য ফুল হাতা।
আচ্ছা,
এগুলো অবশ্য ফুল হাতা শীত তার গরম নয়, 12 মাসে ইউজ করা যায়, এসিতে বা বৃষ্টির সময় অল সিজনে ইউজ করা যায়। এগুলো হাতা হলো ফুল।
হুম
এগুলো 0 থেকে শুরু করে 1-1.5 বছর পর্যন্ত বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন কোয়ালিটির প্রায় এগুলো 100 থেকে 150টা কালার ডিজাইন আছে। জিরো বেবির জন্য 5 পিসের ড্রেস।
হুম হুম হুম
এটা হলো জিরো বেবির জন্য 5 পিস বলতে একটা প্যান্ট থাকবে হলো জুতা সহকারে, একটা প্যান্ট থাকবে জুতা ছাড়া, একটা টুপি, একটা বিপ, একটা জামা।
হুম ওকে, oh my god, full package.
এই 5 পিস, এই যে এই 5 পিস ড্রেস, এই 5 পিস ড্রেসের প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, 750।
750 টাকা। এই কোয়ালিটির মধ্যে দুইটা তিনটা কোয়ালিটির হয়, তিনটা ডিজাইন হয়।
হুম,
জাস্ট আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। এই আরেকটা ডিজাইন, এটাও 5 পিসের জুতা মোজা সহকারে।
ওকে,
এই টোটাল জামা, প্যান্ট, টুপি, দুইটা প্যান্ট আর হলো জামা সহকারে টোটাল এগুলো 750 টাকা। কেউ যদি প্রিমিয়াম কোয়ালিটির যদি কেউ নিতে চায়, যেমন এটা হলো ভেলভেটের, এটা হচ্ছে পুরোটা হলো খুবই ভেলভেটের।
হুম, ওকে ওকে, হুম,
এই যে আমি একটা খুলে দেখাই, উপরে সবাই সফট খুঁজে, ঠিক আছে, কিন্তু উপরে তো বেবির স্কিনের সাথে লাগে না, স্কিনের সাথে লাগে হলো ভিতরের অংশটুকু।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ও চমৎকার।
এই ভিতরে যে অংশটুকু খুবই আরামদায়ক, একদম তুলার মতো।
ওকে,
এই 5 পিস প্রাইস পড়তেছে হলো আপনার 1100 টাকা। কালার থাকবে তিনটা কালার।
ঠিক আছে,
এগুলো যেটা যে নেবেন, আমি সিঙ্গেল সিঙ্গেল করে তুলে ধরতেছি কেন, আপনাদের স্ক্রিনশট দিতে যাতে সুবিধা হয় এজন্য ধরতেছি।
স্ক্রিনশট দিতে যাতে ভালো লাগে। ওকে,
এই যে এগুলো যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো হলো আপনার 350 টাকা ক্যাপ সহ।
হুম,
যারা হচ্ছে এরকম হুডি সহ নিতে চান, এগুলো হলো হুডি সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে হুডি সহ এগুলো আমি সবগুলো ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা, ওকে, কালার দেখায় দেন।
এগুলো হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে হলো গিয়া, এগুলো প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার থাকবে।
হুম হুম হুম, দাম কত?
এগুলো 380 টাকা। হাফাতা কেউ যদি নেন তাহলে 250 টাকা। এটা হলো হাফ রামপার, হাফ রামপার এগুলো প্রাইস থাকতেছে 550, 550।
ওকে, 550।
এই যে ফুল থাকতেছে হলো গিয়া এই যে 550, 550 টাকা।
ওকে, 550, 550, 550।
এগুলো হলো ফুল রামপার। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো সম্পূর্ণ হলো চাইনিজ প্রোডাক্ট।
ওকে
এগুলো সব 550 করে।
ওকে ওকে ওকে, বিদেশি।
হ্যাঁ, তবে এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা, বিদেশি 550।
এটা মেয়ে বেবিদের জন্য, এগুলো সব মেয়ে বেবিদের জন্য, এগুলো সব 450 করে।
ওকে, হুম হুম হুম, 450 টাকায় মেয়েদের কালেকশন, ফ্রক স্টাইলে।
এটা থাকতেছিল 550 টাকা।
ও
ভারী শীতের জন্য যেটা দেখাবো, এগুলো ক্যাপ থাকবে, প্যান্ট থাকবে, আর হলো জামা থাকবে।
ওকে, হুম, আচ্ছা, ওকে,
তবে এই ক্যাপটা চাইলে খুলে ফেলতে পারেন,
এখানে কিন্তু বাটন দেওয়া আছে, বাটন থেকে কিন্তু আপনারা খুলে আলাদা করে ব্যবহার করতে পারবেন।
বোতাম সিস্টেম। আচ্ছা, এগুলো আমি সাথে সাথে প্রাইসগুলো বলে দিচ্ছি।
হুম,
এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 850 টাকা।
শীতে বাচ্চাদের যত্ন নিয়ে আপনারা যারা চিন্তিত, আপনাদেরকে আর কিন্তু চিন্তা করতে হবে না।
মাত্র 250 টাকা থেকে শীতের এই জামা কাপড়গুলা আপনারা নিতে পারবেন। বাচ্চা ঠান্ডা লাগবে, নিউমোনিয়া হবে, ঠান্ডায় একেবারে মনে করেন যে শরীরের ত্বক শুষ্ক হয়ে যাবে, ভালো মানের শীতের পোশাক খুঁজতেছেন, আজকে কিন্তু বাচ্চাদের জন্য চমৎকার সব কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা যারা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা যত্ন সহকারে সম্পূর্ণ দেখতে হবে, কারণ অনেক অনেক কালেকশন আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। রয়েছি মাহফুজা শপে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে শীত পড়তেছে, বাচ্চাদের নিউমোনিয়া হবে, ঠান্ডা লেগে যাবে, শ্বাসকষ্ট হবে, ভালো মানের বাচ্চাদের কাপড় দেখাবেন যাতে বাচ্চারা একবার নিরাপদ থাকে। আপনার হাতে দেখতেছি খুব টুকটুকে একটা,
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের ব্ল্যাঙ্কেট বলি বা হচ্ছে বেবিদের রামপার বলি আমরা। তো যদি ভালো প্রিমিয়াম কোয়ালিটির যদি প্রোডাক্ট দেখতে হয় তাহলে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, যেহেতু এখানে অনেকগুলো করে আইটেম আছে।
দেখেন বিশাল বড় কিন্তু একেবারে সিরিয়াল, মানে কোনটা রেখে কোনটা নেবেন।
হ্যাঁ, এখানে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা প্রাইস, আলাদা আলাদা কোয়ালিটি।
ওকে ওকে ওকে,
তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যে মাত্র 250 টাকা থেকে শুরু।
মাত্র 250 টাকায়।
তো এখানে কথা না বলে আমরা শুরু করি, আর দোকানের ঠিকানাটা মাঝে মাঝে বলে দেব।
ওকে, হুম হুম হুম,
তো প্রথমে আগে প্রোডাক্টগুলো দেখাই আমরা।
আচ্ছা,
এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটা রামপার। হ্যাঁ, এটা কিন্তু আমাদের 0 থেকে শুরু করে 1-1.5 বছর পর্যন্ত বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির হয়।
ওকে, হুম হুম হুম,
হ্যাঁ, 0 থেকে শুরু করে 1-1.5 বছর পর্যন্ত এরকম অনেকগুলো করে কালার হবে, অনেকগুলো করে কালার হবে। আর এই হাফ রামপারগুলো, এগুলো প্রাইস থাকবে 250 টাকা, মাত্র 250 টাকা করে এই রামপারগুলো থাকবে।
অনলি।
আর কেউ যদি শীতের যদি ফুল হাতা নিতে চান, এগুলো হলো শীতের জন্য ফুল হাতা।
আচ্ছা,
এগুলো অবশ্য ফুল হাতা শীত তার গরম নয়, 12 মাসে ইউজ করা যায়, এসিতে বা বৃষ্টির সময় অল সিজনে ইউজ করা যায়। এগুলো হাতা হলো ফুল।
হুম,
এগুলো 0 থেকে শুরু করে 1-1.5 বছর পর্যন্ত বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন কোয়ালিটির প্রায় এগুলো 100 থেকে 150টা কালার ডিজাইন আছে। আমরা জাস্ট অল্প কয়েকটা ডিজাইন কালার দেখায় তারপরেই করতেছি, বাকিটা হচ্ছে আমরা পরে দেখাবো। যাই হোক, এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে 300 টাকা, ফুল হাতা 300 আর হাফ হাতা হচ্ছে 250।
ওকে, 300 টাকা। আচ্ছা, 250।
আচ্ছা, এখন দেখবেন হলো জিরো বেবির জন্য 5 পিসের ড্রেস।
হুম হুম হুম
এটা হলো জিরো বেবির জন্য 5 পিস বলতে একটা প্যান্ট থাকবে হলো জুতা সহকারে, একটা প্যান্ট থাকবে জুতা ছাড়া, একটা টুপি, একটা বিপ, একটা জামা।
হুম, ওকে, oh my god, full package.
এই 5 পিস, এই যে এই 5 পিস ড্রেস, এই 5 পিস ড্রেসের প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, 750।
750 টাকা। এই কোয়ালিটির মধ্যে দুইটা তিনটা কোয়ালিটির হয়, তিনটা ডিজাইন হয়।
হুম,
জাস্ট আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। এই আরেকটা ডিজাইন, এটাও 5 পিসের, জুতা মোজা সহকারে।
ওকে,
এই টোটাল জামা, প্যান্ট, টুপি, দুইটা প্যান্ট আর হলো জামা সহকারে টোটাল এগুলো 750 টাকা। এটার ভিতরে প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার, তিনটা ডিজাইন আছে, তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, আরেকটা ডিজাইন আছে, এটা প্রাইসটা আবার কম, এটা 650 টাকা।
মাত্র 650 টাকায় নিতে পারবেন।
650 টাকা, এটাও কিন্তু 5 পিসের, জুতা সহ, জুতা ছাড়া, টুপি, প্যান্ট, মোজা।
ওকে ওকে ওকে, হুম হুম হুম,
এটারও তিনটা কালার, এটা প্রাইস থাকতেছে হলো 650 টাকা। আর যদি কেউ যদি প্রিমিয়াম কোয়ালিটির যদি কেউ নিতে চায়, যেমন এটা হলো ভেলভেটের, এটা হচ্ছে পুরোটা হলো খুবই ভেলভেটের, এই যে আমি একটা খুলে দেখাই, উপরে সবাই সফট খুঁজে, ঠিক আছে, কিন্তু উপরে তো বেবির স্কিনের সাথে লাগে না, স্কিনের সাথে লাগে হলো ভিতরের অংশটুকু।
650 টাকা। হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। ও চমৎকার।
এই ভিতরে যে অংশটুকু খুবই আরামদায়ক, একদম তুলার মতো, যেটা বেবির স্কিনে লাগবে।
হুম হুম।
ভিতরে উপরে যতটুকু সফট তার থেকে বেশি সফট হলো ভিতরে।
আচ্ছা আচ্ছা।
তো যাক, একটা হলো জুতা সহ, একটা হলো জুতা ছাড়া, একটা জামা, একটা বিপ, আর একটা হলো টুপি।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন? হুম। ওকে,
এই 5 পিস প্রাইস পড়তেছে হলো আপনার 1100 টাকা। কালার থাকবে 3টা কালার, 1100 টাকা ভেলভেটের 5 পিস।
1100 টাকা। চমৎকার। হুম।
আর এখানে আরেকটা আছে হলো 4 পিস, এটার সাথে একটা টুপি থাকবে, একটা জুতা সহ প্যান্ট থাকবে, একটা জামা থাকবে, আর একটা হচ্ছে বিপ থাকবে।
ওকে। হুম।
মোটে 4 পিস, এটা প্রাইস থাকতেছে হলো 600 টাকা।
600 টাকা। ওকে।
আচ্ছা, এখন থাকবে হলো
শীতের জামা, যেটা হচ্ছে প্যান্ট, গেঞ্জি বা একেবারে ছোট ছোট নিমা স্টাইলে, তাই তো?
শীতের জামা। আচ্ছা হ্যাঁ, আমরা এখানে সবগুলো একসাথে করে রাখছি, এগুলো প্রাইস সব এক। হ্যাঁ, এগুলো এই যে দেখাচ্ছি, এই যে এগুলো সবগুলো প্রাইস।
হুম হুম হুম। যার যেটা ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন,
হ্যাঁ, এগুলো যেটা যে নেবেন, আমি সিঙ্গেল সিঙ্গেল করে তুলে ধরতেছি কেন, আপনাদের স্ক্রিনশট দিতে যাতে সুবিধা হয় এজন্য ধরতেছি।
স্ক্রিনশট দিতে যাতে ভালো লাগে। ওকে,
এই যে এগুলো যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো হলো আপনার 350 টাকা, 350 টাকা করে এই সুন্দর সুন্দর আপনার প্রিমিয়াম কোয়ালিটির এই জামাগুলো নিতে পারেন মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা কিন্তু নিতে পারবেন। ওকে। আচ্ছা।
এরপরে থাকবে হলো ক্যাপ সহ, যারা হচ্ছে এরকম হুডি সহ নিতে চান, এগুলো হলো হুডি সহ।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
এই যে হুডি সহ এগুলো আমি সবগুলো ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা, ওকে, কালার দেখায় দেন।
এগুলো হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে হলো গিয়া, এগুলো প্রত্যেকটা ডিজাইনের 3টা করে কালার থাকবে, এগুলো 380 টাকা।
হুম হুম হুম। দাম কত? 380।
এই আপনার হচ্ছে ক্যাপ সহ এগুলো যেটাই নেবেন 380 টাকা।
আচ্ছা,
আর যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দেবেন। হাফাতা কেউ যদি নেন তাহলে 250 টাকা।
250।
হাফাতা নিলে 250। হাফাতার অনেক কালেকশন আছে, যদি হাফাতা কেউ নিতে চান আমাদেরকে ভিডিও কলে দেখে নিতে পারেন, ছবিও তুলে নিতে পারেন।
আচ্ছা,
এটা হলো হাফ, এটা হলো রামপার, এটা হলো হাফ রামপার।
এটা কি মেয়ে বাবুদের জন্য? আচ্ছা,
হাফ রামপার এগুলো প্রাইস থাকতেছে 550, 550।
ওকে, 550।
এই যে ফুল থাকতেছে হলো গিয়ে এই যে 550, 550 টাকা।
ওকে, 550, 550, 550।
এগুলো হলো ফুল রামপার, হাফ নেন ফুল নেন একই রেট।
ওকে ওকে।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে চাইনিজ একটু প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো, এগুলো কাপড়গুলো খুবই উন্নত মানের কাপড়, এগুলো প্রত্যেকটার মধ্যে কালার।
আচ্ছা, কাপড়গুলো যদি দেখাই, ও খুব সফট। হুম হুম হুম। ভাইয়া, শীতের সময় তো অনেক ঠান্ডা পড়ে গ্রাম অঞ্চলে, এগুলা ব্যবহার করলে শীত কুলাবে তো?
হ্যাঁ, এগুলো মূলত হচ্ছে ভিতরে পরার জন্য, হালকা শীত ভারী শীত সবসময় পরবে। তবে ভারী শীতের জন্য আরও কালেকশন আছে, ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, কারণ হচ্ছে যার বেবি আছে তার জন্য অবশ্যই প্রয়োজন, যার না আছে তার পরবর্তীতে লাগতে পারে।
ভিডিওটা যত্ন সহকারে দেখতে থাকেন,
এগুলো একটু ভিডিওটা দেখে নেন।
বা ফ্রেন্ড লিস্টে এমন কেউ আছে যার বেবি আছে, শেয়ার করে রেখে দেন, উপকারে আসবে।
হ্যাঁ, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো সম্পূর্ণ হলো চাইনিজ প্রোডাক্ট, এগুলো সব 550 করে।
ওকে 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 ওকে। বিদেশি।
হ্যাঁ, তবে এগুলোর মধ্যে কিন্তু আরও অনেক ডিজাইন আছে, এগুলো 550 করে অনেকগুলো করে ডিজাইন আছে।
আচ্ছা, বিদেশি 550। হুম হুম হুম।
আচ্ছা, এরপরে থাকবে মেয়ে বেবিদের জন্য, এটা মেয়ে বেবিদের জন্য, এগুলো সব মেয়ে বেবিদের জন্য।
ওকে, চমৎকার। আচ্ছা, ওকে। হুম হুম
এগুলো সব 450 করে।
450 টাকায় মেয়েদের কালেকশন ফ্রক স্টাইলে।
এটা থাকতেছিল 550 টাকা, ভেলভেটের মতো থাকতেছে।
ও, এটা একটু ভেলভেটের মতো লাগতেছে, চমৎকার।
এটা হলো আপনার 550 টাকা।
550।
আচ্ছা, তারপরে এখন যেগুলো দেখাবো এগুলো সবগুলো একটু ভারী শীতের জন্য।
ওকে। হুম হুম হুম
তো ভারী শীতের জন্য যেটা দেখাবো, এগুলো ক্যাপ থাকবে, প্যান্ট থাকবে, আর হলো জামা থাকবে।
ওকে। হুম আচ্ছা, ওকে।
তবে এই ক্যাপটা চাইলে খুলে ফেলতে পারেন,
এখানে কিন্তু বাটন দেওয়া আছে, বাটন থেকে কিন্তু আপনারা খুলে আলাদা করে ব্যবহার করতে পারবেন।
বোতাম সিস্টেম। আচ্ছা, এগুলো আমি সাথে সাথে প্রাইসগুলো বলে দিচ্ছি। এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 850 টাকা।
850।
একটু ভারী শীত, একটু ছোট বড় সাইজ আছে, এটা আবার একটু মোটা কিন্তু খুবই আরামদায়ক, খুবই। এটা আবার হলো এভাবে বোটে দিলে কিন্তু ফোল্ড করে রাখলে আর একটা ডিজাইন হয়ে যায়।
ফোল্ড করে রাখা যায়। ও চমৎকার, মানে আপনার বাচ্চাকে একবার কিউট লাগবে।
এই যে, হ্যাঁ, খুব সুন্দর লাগবে, এগুলো <clears throat> আলাদা ডিজাইন করা যাবে।
ওকে।
এই যে এগুলো প্রাইস থাকতেছে 850 টাকা।
আচ্ছা, এটার দাম কত?
এগুলো সবগুলো হুডি সহ, এগুলো সবগুলো কিন্তু হুডি সহ 850।
হুম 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 850।
এখানে আরেকটা হুডি আছে, এই হুডিটাও ভিতরে কাপড়টা খুবই পাতলা, খুবই নরম, সুতি যদিও কিন্তু খুবই নরম।
হুম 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 খুব চমৎকার দেখতেছে। আচ্ছা, 850।
850 টাকা, কালার আছে।
ওকে।
তারপরে এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এগুলো হুডি সহ 850 টাকা।
850,
এই একটা হুডি সহ এটা 950 টাকা। এটা অবশ্য একটু একটু বড় বেবিদের জন্য।
950।
এতক্ষণ যা দেখালাম সব হচ্ছে 0 থেকে 1 বছর পর্যন্ত।
ওকে। আচ্ছা
আর এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 0 থেকে 1.5 বছর, 2 বছর পর্যন্ত।
ভাই, আপনার কাছে কত থেকে কত বছর পর্যন্ত আছে?
আমাদের হচ্ছে 0 থেকে শুরু করে 2 বছর পর্যন্ত।
ওকে, চমৎকার।
হ্যাঁ, আর শুধুমাত্র এই ড্রেসটাই হলো সাইজ বড়, এরপরে যেটা সাইজ বড় সেটা বলেই দিব।
ওকে।
এতক্ষণ যা দেখালাম সবগুলো 0 থেকে শুরু করে হচ্ছে 1 বছর পর্যন্ত, একমাত্র এটাই হচ্ছে 0 থেকে শুরু করে 2 বছর পর্যন্ত।
আচ্ছা।
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
ওকে,
এগুলো যে হাতাটা এভাবে ডিজাইন ফোল্ড করে রাখা যাবে, এই যে এই পাদানিটাও পাটাও এভাবে ফোল্ড করে রাখা যাবে, রাখলে এরকম একটা ডিজাইন হয়ে যাবে।
ফোল্ড করে রাখতে পারবেন। ওকে। আচ্ছা আচ্ছা, ফোল্ড করে রাখা যাবে, ডিজাইন হয়ে যাবে।
তো যাই হোক, এটার মধ্যেও কালার আছে, সাইজ থাকবে 2 বছর পর্যন্ত, প্রাইস থাকবে 950 টাকা।
ওকে,
এখন দেখাবো হলো টু পিস, শুধু জামা আর প্যান্ট, টুপি ছাড়া, রাইট।
মানে সোয়েটার আর হচ্ছে প্যান্ট। আচ্ছা ভাই, এগুলোর ভিতরে কি কিছু দেওয়া আছে নাকি?
এগুলোর ভিতরে আপনার হচ্ছে তুলা দেওয়া আছে, তুলা খুব সফট, আপনি ধরেন ধরলে বুঝতে পারবেন, খুব পিছলা পিছলা টাইপের, পিছল পিছল, হ্যাঁ খুব পিছল পিছল, একটু নরম, হ্যাঁ পিছল পিছল।
আচ্ছা আচ্ছা, আমি এই জন্যই ধরলাম, কেমন জানি একটু মানে নরম নরম মনে হচ্ছে।
তো যাই হোক, এগুলোর মধ্যেও কালার আছে, দুইটা তিনটা করে কালার।
আচ্ছা, ওকে।
এগুলো 750।
750, 750,
এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এগুলো সব 750। তারপরে আপনার এই যে আর একটা মডেল দেখতে পাচ্ছেন, এগুলো সব 750।
750।
তবে এখানে একটা আছে বিপ সহকারে, এখানে একটা আছে বিপ সহকারে, তবে এটা ফ্যাব্রিকটা খুব সফট,
ওকে ওকে, ওয়াও, ভিতরেও কিন্তু ফাইবার, মানে দেখেন দুইটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, মাঝখানে কিছু একটা আছে, যখন আপনি হাত দিবেন।
ফাইবার দেওয়া আছে, এর জন্য খুব সফট, খুব সিল্কি।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে বিশেষ করে কানাডা, তারপর অস্ট্রেলিয়ার বরফ যেখানে মানে পড়ে, বাচ্চারা ওই যে মোটা মোটা জামা কাপড় পরে, এগুলো কি ওইগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইনাস, হ্যাঁ ওগুলার ভিতরে যে ফাইবারগুলো থাকে ওই ফাইবারগুলো এটার মধ্যে দেওয়া আছে। তো যাই হোক, এটার মধ্যে হলো এটা বিপ আর হলো ক্যাপ সহকারে, এই হলো এটা সেট।
আচ্ছা,
এটা প্রাইস থাকতেছে হলো 850 টাকা।
850।
আচ্ছা, তারপরে হচ্ছে যেখানে আরেকটা আইটেম দেখাবো, ওই যে বড় সাইজের কথা বলছিলাম, এগুলো 1 বছর থেকে 2 বছর পর্যন্ত বেবিদের জন্য হবে, কালার থাকবে 950 টাকা।
ওকে ওকে, ওকে, 950।
এখানে আরেকটা থাকবে হলো বিপ সহকারে জামা প্যান্ট এই যে ভিতরে যে এটারও কিন্তু খুব সফট, খুব আরামদায়ক।
হুম হুম ওকে ওকে
এগুলো প্রত্যেকটাই এখানে যে কয়টা এখন আছে সবগুলো খুবই আরামদায়ক, খুবই সফট। আর এটা প্রাইস থাকতেছে হচ্ছে 950 টাকা।
ওকে, এটার দাম কত রাখছেন? 950।
এই যে এখানে আরেকটা, এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট কিন্তু, যা দেখাচ্ছি চাইনিজ প্রোডাক্ট, এগুলো কিন্তু সবই চাইনিজ প্রোডাক্ট, এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট।
ওকে, বিদেশি। ওকে, আচ্ছা, দাম কত রাখতেছেন?
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে 950 টাকা।
950।
এটার মধ্যে আপনার এই একটা কালার আছে, প্রত্যেকটা আলাদা অনেকগুলো ডিজাইন আছে।
ওকে, মানে আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন ভাইয়া এইটার মডেলগুলো আমাদেরকে দেখান।
এটার কালারগুলো দেখান, এটার মধ্যে আর কি ডিজাইন আছে এগুলো দেখান।
আচ্ছা, ওকে,
আমরা জাস্ট একটা একটা করে দিচ্ছি আপনাদের একটা ধারণা নেওয়ার জন্য। এগুলো প্রাইস থাকতেছে সবগুলো 950 টাকা।
950।
এগুলো খুবই আরামদায়ক, তবে এগুলো উপরে থেকে বেশি আরামদায়ক হলো ভিতরে।
হুম হুম হুম
আর আমি আরেকটা কথা বলবো, যাদের বেবি আছে, যারা ঢাকার আশেপাশে আছেন, তারা আমাদের সবটা ভিজিট করে কেনাকাটা করবেন।
কিভাবে আসবে আপনার শপে?
এই জন্য ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আপনার বিশ্বাস বিল্ডার্স নামে 18 তলা একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের আপনার দোতলায় মাহফুজা বেবি শপ। এসকেলেটারে উঠলে হাতের ডান পাশে এরকম শীতাতপ নিয়ন্ত্রিত বড় শপ দেখে ঢুকবেন।
ভাই একটা বিষয় আপনার কাছে একটা বিষয় কথা বলি। ধরেন অনেক প্রেগনেন্সি নিয়ে মায়েরা শোরুমগুলো বা বাজারে কেনাকাটা করতে আসে, কোথাও আসলে ওইভাবে রিল্যাক্সে বসতে পারে না, যে একটু সময় নিয়ে বসে বাচ্চা থাকে, অনেক সময় ব্রেস্ট ফিডিং করাইতে হয়, আবার অনেক সময় দেখা যায় হচ্ছে বা মানে প্রেগনেন্সি অবস্থায় আসে, মানে খুব হ্যাসেল পোহাতে হয়।
জি,
আপনার এখানে আসলে রিল্যাক্সে বসে কেনাকাটা করতে পারবে কিনা?
আমার এখানে আসলে দুইটা ফ্যাসিলিটিস, যে মারা খুব কষ্ট করে আসেন রিল্যাক্সে বসে কেনাকাটা করতে পারবেন, কারণ হচ্ছে আমার শোরুম হচ্ছে অনেক বড় এক, দ্বিতীয়ত হলো শীতাতপ নিয়ন্ত্রিত পুরোটা, তৃতীয়ত হচ্ছে যদি কেউ বেবিকে নিয়ে আসেন ব্রেস্ট ফিডিং করার জন্য ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
বিশাল বড় শোরুম কিন্তু দেখেন। হুম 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 অনেক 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 ধন্যবাদ এই ফ্যাসিলিটিসগুলা ভিউয়ার্সদের বা আমার দর্শকদের জন্য রাখার জন্য।
আর আমি সবাইকে বলবো যারা নতুন ভিউয়ার্স আমার ভিডিওতে দেখতেছেন বা প্রথম প্লে করতেছেন, তবে সবাইকে বলবো যে আমাদের শপটা ভিজিট করে একবার হলেও ভিজিট করবেন, আমাদের কালেকশনগুলো কীভাবে আছে, কত কোয়ালিটিফুল আছে, আপনারা একটা ধারণা নিয়ে যাবেন।
ভিডিওটা দেখছেন। ওকে,
যাই হোক, নেক্সট পরে কথা হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখন যেগুলো আপনার প্রাইস বললাম 950 টাকা, এগুলো তিনটা করে ডিজাইন, তিনটা করে কালার।
হুম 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 ওকে,
এখানে যে আরেকটা আছে, এগুলো সব 0 থেকে 6 মাস 1 বছর পর্যন্ত, এগুলো 950 টাকা।
950। ওকে,
এখন দেখাবো হলো যা আছে সব হলো মোটার মধ্যে রামপার সিস্টেম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, A to Z complete থাকবো।
এই যে রামপার এগুলো একদম একটার মধ্যে সব কমপ্লিট, পা পর্যন্ত বোতাম সিস্টেম, ক্যাপ সিস্টেম, ক্যাপ ছাড়া বিভিন্ন ক্যাটাগরির আছে।
হুম, আচ্ছা,
এগুলো 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত বিভিন্ন সাইজ, বিভিন্ন ডিজাইনের আছে।
হুম,
এই রামপার দেখতে পাচ্ছেন 950, একটা ডিজাইন 950, 950।
ওকে ওকে,
এটা আবার মেয়ে বাবুদের জন্য 900 টাকা, খুবই সুন্দর, খুবই কিউট।
হুম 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 খুব সুন্দর। ওকে, চমৎকার। আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এখানে হচ্ছে আরও কিছু প্রোডাক্ট থাকবে, এটাগুলো 950, এগুলো 950, এটা থাকবে হলো 850।
950। ওকে, 850 টাকায় নিতে পারবেন।
এখন দেখাবো হলো, এটা হলো মখমল কাপড়ের, এটা উপরে যতটুকু সফট ভিতরে তার থেকে আরো বেশি সফট, খুবই আরামদায়ক।
হুম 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 খুব ভালো লাগে এগুলো দেখলে, আসলে ধরতে মন চায়।
এটা আপনার বেবিকে আপনার কোলে করে রাখলে খুব খুব ভালো লাগবে, বেবিকে শুধু মনে হবে যে বেবিকে শুধু কোলেই রাখি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশন কি শেষ?
আরও দেখাচ্ছে রামপার আরও কালেকশন আছে, চাইনিজ রামপার অনেক কালেকশন আছে।
আরে দেখেন, মানে অলরেডি আমরা ভিডিওতে আছি 15 মিনিট, এখনো সুজন ভাই বলতেছে ভাই আরো কালেকশন আছে।
আরও কালেকশন আছে।
তার মানে আপনারা ভিডিওটা যারা দেখবেন প্রয়োজনে শেয়ার করে রাখেন, একবারের জায়গায় পাঁচবার সময় নিয়ে দেখেন, কারণ এত এত কালেকশন আশা করি কোথাও আপনারা পাবেন না। অনেক অনেক কালেকশন কিন্তু আজকের ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আমি আরও বলি, আজকে তো সিজনের ফার্স্ট ভিডিও, যার জন্য অল্প কালেকশন দেখাচ্ছি।
হুম হুম
আমাদের কিন্তু এর থেকে আরও 3 ডাবল আরও আছে, কিন্তু ওগুলো এরপরে ভিডিওতে আস্তে আস্তে আসতে থাকবে।
আরে বাপরে বাপ।
তো যাই হোক, এই রামপার এটা খুবই সফট চাইনিজ রামপার, এটা হলো আপনার 900 টাকা, এটা হলো 900 টাকা,
ওকে, হুম, ওকে, 900 টাকা।
এগুলো হচ্ছে 900 টাকা।
হুম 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 ওকে, 900 টাকা।
এই হুডি সহ এটাও থাকবে 900 টাকা। আর এই চাইনিজ রামপারটা এটা আবার হলো হুডি সহ, মকমলের হুডি সহ, মকমলের হুডি সহ পড়বে হচ্ছে আপনার 1100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মকমলের 1100 টাকা।
এটার মধ্যে 3টা 4টা করে কালার থাকবে।
ওকে,
আর এই হুডি সহ রামপার এটা প্রাইস থাকবে হলো গিয়ে 900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এখানে থাকবে হলো গিয়ে আপনার হচ্ছে যে আপনার সোয়েডালগুলো বললাম, এই সোয়েডালগুলো ভিতরে বেবিকে পাটা ঢুকায় দিয়ে এভাবে কাভারিং করে বাস বাচ্চাকে এভাবে কোলে নিয়ে নেবে।
হুম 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 ফোল্ড করে রাখবেন। ওকে, কালার কেমন হবে ভাইয়া?
এটা কালার থাকবে হলো 4টা 5টা কালার থাকবে, 3টা 4টা ডিজাইন থাকবে।
ওকে, কালারগুলো দেখায় দেন।
আমাদের এই যে কালারগুলো, এই যে কালারগুলো, এই যে কালারগুলো, এই যে কালারগুলো।
হুম হুম ওকে, চমৎকার।
তবে এটার ভিতরে কিন্তু আপনার দুই ডিজাইনের হয়, একটা হয় প্রিন্টেড ছাপা, আরেকটা হয় হলো পুরো ভেলভেটের ভিতরে হলো এমবোস করা, এই যে পুরোটা এমবোস করা।
আচ্ছা, হুম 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 অ্যাম্বুশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এমবোসের মধ্যে কালার থাকবে, প্রিন্টের মধ্যে কালার থাকবে। প্রাইস থাকবে 550 টাকা, 550 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
ওকে, 550 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখতে পাচ্ছেন, এটা আমরা রেগুলার সবসময় প্রতি বছর বিক্রি করে থাকি। তবে বিক্রি করলেও যেগুলো অনলাইনে বিক্রি করে আর আমাদের মাল অনেক পার্থক্য, কারণ আমাদের যে ভিতরের কাপড় এটা অনেক সফট, অনেক আরামদায়ক, খসখসা না, বেবির স্কিনে র্যাশ আসবে না।
হুম হুম ওকে,
এগুলো হচ্ছে 350 টাকা মাত্র, মাত্র 350 টাকা।
মাত্র। দেখেন, আপনার বাচ্চা যদি একবার ঠান্ডাজনিত অসুস্থতায় ভোগে, আপনার 350 না, এমনও হইতে পারে 30,000 টাকা নেমে যেতে পারে।
হ্যাঁ, তো এগুলো
অতএব আগেই সচেতন হন, আগেই যত্ন নেন, আর আগেই কিন্তু শীতের জন্য কি করতে হবে, প্রস্তুতি নিতে হবে।
আর প্রস্তুতি নিতে হবে। আর বিশেষ করে তো দেখা যাচ্ছে মাঝরাতের থেকে তো শীত পড়া শুরু হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা লাগে।
হুম,
তো যাই হোক, এই সোয়েটারগুলোর মধ্যে কেউ যদি একটু মোটা নিতে চান তাহলে এটা হলো মোটা, এটা হচ্ছে পশমগুলো মোটা থাকবে, এটাও মোটা থাকবে, ভিতরে এগুলো মোটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাইয়া? ওকে, হুম,
আর এই মোটা সোয়েটারগুলো যারা নেবেন এগুলো প্রাইস থাকবে 550 টাকা।
আচ্ছা, এখন আমাকে একটা বিষয় ক্লিয়ার করবেন, আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করবে তারা কিভাবে করবে?
ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করার ব্যবস্থা আছে। যারা যে প্রোডাক্টটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানাটা দিবেন, আর নাম মাত্র অল্প কিছু বিকাশ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে বাকিটা ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নেবেন। এবং সরাসরি আসলে আমি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে মার্কেট, পোস্ট অফিসের সাথেই বিশ্বাস বিল্ডার্সের দোতলায় এসকেলেটার চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপের সাইনবোর্ড দেখবেন, চলন্ত সিঁড়িতে উঠতে উঠতেই।
সরাসরি আসলে আবার একবার ঠিকানা বলে দেন।
আর এরকম বড় দোকান দেখে অবশ্যই ঢুকবেন, ছোট কোনো দোকানে ঢুকবেন না, ওটা আমাদের কোনো স্বপ্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আমাদের সব যা আছে সব বড় বড়।
ওকে। তো দর্শক, চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোয় যোগাযোগ করে সকল ধরনের বাচ্চাদের আইটেম কিন্তু আপনারা এই এক শোরুমের মধ্যেই পেয়ে যাবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।